বনানীর রেন্টি হোটেলে গত ২৮শে মার্চ ধর্ষণের শিকার হন দুই তরুণী। ধর্ষণের অভিযোগে গত ৬ই মে রাজধানীর বনানী থানায় মামলা করেন তারা। মামলার এজাহারের প্রধান আসামি আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ সেলিমের বড় ছেলে সাফাত আহমেদ। এরপরই দেশজুড়ে আলোচনা সমালোচনা। রেন্টি হোটেল ও আপন জুয়েলার্সে গত ১৪ই মে অভিযান চালায় শুল্ক গোয়েন্দা অধিদপ্তর। সাময়িকভাবে আটক করা হয় আপন জুয়েলার্সের ৫টি শোরুমের ১৩.৫ মণ স্বর্ণ। এরপর দুদফা শুল্ক গোয়েন্দা অধিদপ্তরে হাজির হন আপন জুয়েলার্সের মালিক। ওই সময় তারা দাবি করেন, সকল স্বর্ণ ব্যবসায়ীরা একই পন্থায় ব্যবসা করে।
এখানে কিন্তু রিসাইকেলিং করে কিন্তু এই গোল্ডগুলি বানানো হয় কিন্তু, এবং সারা বাংলাদেশে আমি যেভাবে ব্যবসা করি সারা বাংলাদেশ সেভাবে ব্যবসা করে। এখন যদি আমার দোকানটা আজকে বন্ধ করা হয় ব্যক্তিগতভাবে, তাহলে সারা বাংলাদেশ বন্ধ করা উচিত।
সবশেষ গত ৩০শে মে আপন জুয়েলার্সের মালিকেরা শুল্ক গোয়েন্দা অধিদপ্তরে হাজির হন। সেদিনও তারা কোনো বৈধ কাগজ দেখাতে পারেননি বলে জানিয়েছেন কর্মকর্তারা।
তাদের বক্তব্য থেকে যেগুলো মৌখিক বক্তব্য দিয়েছে, তাদের কাছে কোনো ভ্যালিড ডকুমেন্টস আছে বলে আমাদের কাছে মনে হয় নাই। সো তাদের সময় দেওয়া মানে হচ্ছে পুরো প্রক্রিয়াটাকে অযথাই বিলম্বিত করা।
আপন জুয়েলার্সে ১৩.৫ মণ স্বর্ণ চূড়ান্তভাবে জব্দের সিদ্ধান্ত নেওয়া হয় শুল্ক গোয়েন্দা কর্তৃপক্ষের তরফ থেকে। রোববার সকাল ৯টায় আপন জুয়েলার্সের গুলশান ডিসিসি মার্কেট, গুলশান এভিনিউর সুবাস্তু টাওয়ার শাখা, উত্তরা, সীমান্ত স্কোয়ার ও মৌচাকের ৫টি শোরুম থেকে বাংলাদেশ ব্যাংকের প্রতিনিধি ও সংশ্লিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে সব স্বর্ণ জব্দ করা হয়, যার বাজার মূল্য প্রায় ২৫০ কোটি টাকা।
১৩.৫ মণ স্বর্ণ পাঁচটা আউটলেট থেকে আগে ছিল সাময়িকভাবে আটক এবং এখন পূর্ণ আটক করে আমাদের বাংলাদেশ ব্যাংকে আমরা জমা দেব।
তবে গুলশান ও সীমান্ত স্কোয়ারে কয়েকজন গ্রাহক তাদের স্বর্ণ সংগ্রহ করতে এলেও তা আইনি বাধ্যবাধকতার কারণে ফেরত না দেওয়ার কথা জানান শুল্ক গোয়েন্দা অধিদপ্তরের এই কর্মকর্তা।
আপন জুয়েলার্সের অন্য গোল্ডের সাথে অর্ডারের গোল্ডটাও আজকে আমরা সিজ করে নিয়ে যাচ্ছি। তবে এই গোল্ডটা যেটা হবে যে আমরা বাংলাদেশ ব্যাংকে আলাদাভাবে রাখবো, রাখার পরে আমাদের কাস্টমস অ্যাক্টের প্রসিডিউর অনুযায়ী এইটাকে চেষ্টা করা হবে যে যত দ্রুত সম্ভব গ্রাহকদের কাছে আমরা হস্তান্তর করতে পারি কিনা, সেটা আমাদের চেষ্টা করা হবে।
Imran Hossain Sumon, ATN news, Dhaka.
এই জন্য আমরা আলাদাভাবে রাখবো।